আমাদের মালিককে মালিক গাজিরু আল্লাহ গাজিপুর পাওয়ার অফ গাজীপুর আগে বলেছি আপনাদের গলার যে আওয়াজ 마শাআল্লাহ এটা অন্য জেলাকে হাড় মারাবে ঠিক কিনা ইল

باطن ظاهر هي الله أول وآخر هي الله باطن ظاهر هي الله حافظ ناصر هي الله بلولا

তুমি আমাদের আল্লাহ আমাদের সম্পর্ক কার সাথে আল্লাহ আল্লাহকে একবার জোরে সরে সবাই বলে ডাকতেন না আল্লাহ আকবা আমি বলবো তেরা মেরা রিস্তা কেয়া আপনারা চিৎকার করে বলবেন না ইরাহা ইল্লাল্লাহ পারবেন তো পারবেন তো ইনশাল্লাহ আমাদের সম্পর্ক কার সাথে তেরা মেরা রিস্তা কেয়া

যেখানে যে এলাকার যুবক ঠিক ওই এলাকা এমনিতেই যুবক ভাই আছেন তো ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ আরো